সবাইকে জানাই শুভ নববর্ষ। বাংলা নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। আর এই নতুন বছরটি সবার জন্য অনেক অনেক ভালো কাটে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক কাজ ছিল, তো এই কারণে সব কাজ করে তারপরে ভিডিও এডিট করতে বসতে হয়েছিল। এটি ছিল বাসন্তী পূজার কাজ। কাজটি শুরু করা হয়েছিল একটু দেরিতে। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবে। আর কাজটিকে সাজানো হয়েছিল একটু নতুন আঙ্গিকে ভিন্নভাবে। তো দেখো সবাই কেমন হয়েছে কাজটি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর কাজটিতে আমরা অনেকেই কাজ করেছি, আমি কাজ করেছি, আমার একটা দাদা কাজ করেছে, আর সঙ্গে আমাদের দুজন হেল্পার কাজ করেছে। তো দেখো বন্ধুরা, আসলে থিমটা এরকমভাবে সাজানো হয়েছিল যে উড়ন্ত, মানে সবাই মনে হবে যেন আকাশের দিকে উঠছে। তো দেখো সেইভাবে দুর্গা ঠাকুরটাকে সেট আপ করা হয়েছিল। এদিকে কার্তিক ঠাকুরটা ঘোড়ার উপরে ঘোড়া ছুটিয়ে আসছে, সরস্বতী ঠাকুরটা এমনভাবে উঠছে যেন মনে হচ্ছে আকাশের একটা পরী উঠছে। কাজটি কিন্তু আমরা খুব অল্প সময়ে করেছি, 5 থেকে 6 দিনের ভিতরেই করেছি এবং পুজোর একদিন আগে কাজটি কমপ্লিট করে দিয়েছি। তো দেখো এখানে কার্তিকের পায়ের নিচে, ঘোড়ার পায়ের নিচে একটা অসুর ছিল, অসুরটাকে গিয়ে আর কি কার্তিক দবিয়ে দিয়ে চলে যাচ্ছে। দেখো অসুরটার মাথা কেটে রক্ত বেরিয়ে গেছে, এরকম একটা থিম করা হয়েছে। তারপর এদিকে ছিল দুর্গা ঠাকুর, মহিষ আর সিংহের একটা যুদ্ধ বিগ্রহের চিহ্ন ছিল। আর এদিকে দুর্গা ঠাকুর মানে আকাশপথে এসে অসুরকে বধ করে দিয়েছে। তারপর এদিকে দেখো লক্ষ্মী ঠাকুরের নিচে ছিল গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরটা একটা অসুরকে এমনভাবে পেটিয়েছে, পিটিয়ে তার পেট থেকে নাড়ি ভুঁড়ি করে দিয়েছে। তো এরকম আর কি থিমটা সাজানো হয়েছিল। সরস্বতী ঠাকুরের মতো সেমভাবে লক্ষ্মী ঠাকুরটাকেও করা হয়েছিল আকাশে উড়ন্ত অবস্থায়। দেখো এই যে এর পেট থেকে নাড়ি বেরিয়ে গেছে। তো এই সমস্ত দুষ্টামিগুলো আর কি আমার করা, আমি এই ধরনের দুষ্টামিগুলো করে থাকি সব সময়। তো দেখো এটা ছিল ফাইনাল লুক সম্পূর্ণ সেট আপটার। সেট আপটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবে। আর যারা আমার পেজে নতুন আছে অবশ্যই পেজটিকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমি আমার প্রথম কমেন্টেই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।